আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কোতোয়ালি থানার অধীনে ফিরিঙ্গি বাজার ওয়ার্ড মৎস্যজীবী দলের উদ্যোগে তৃণমূল নেতাকর্মীদের কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়।
রয়েছেন, তাদের সবচেয়ে ধর্মীয় বড় উৎসব শারদীয় দুর্গাপূজা আসন্ন হয়েছে। এখানে যারা রয়েছেন এবং এই মাইকের সমাবেশের কর্মী সভার যতদূর পর্যন্ত আওয়াজ প্রলম্বিত হচ্ছে, আমাদের ভাই বোন যারা শারদীয় দুর্গা পুজোৎসব উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে আজকের এই কর্মী সভার পক্ষ থেকে অগ্রিম রক্তিম শারদীয়
তারিখ 26/9/2025 ইংরেজি অদ্য 33 নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সভাপতি মুহাম্মদ নূরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুহাম্মদ রাসেলের পরিচালনায় তৃণমূল নেতাকর্মীদের কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়।
দেশনায়ক তারেক রহমান সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আগামী সংসদ নির্বাচন সহসে তারেক জিয়ার বার্তা পৌঁছে দিতে হবে এবং তার 31 দফা যে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার আলোকে সাধারণ মানুষের সাথে আমাদেরকে তাদের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান বক্তার বক্তব্য রাখেন নগর মৎস্যজীবী দলের প্রথম যুগ্ম আহ্বায়ক ও কোতোয়ালি থানার আহ্বায়ক মোহাম্মদ মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক ও চান্দগাঁও থানার আহ্বায়ক মোহাম্মদ জাফর।
এই যে বৃষ্টির মধ্যে ভিজেও আপনারা বসে আছেন, এটারই প্রমাণ হয় বিএনপি সবসময় ঐক্যবদ্ধ এবং বিএনপি সবসময় আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ছিলেন।
নগর যুগ্ম আহ্বায়ক ও সদরঘাট থানার আহ্বায়ক সাইদুর রহমান টিটু, নগর যুগ্ম আহ্বায়ক ও চকবাজার থানার আহ্বায়ক মোহাম্মদ বাহাদুর, নগর আহ্বায়ক কমিটির ১ নং সদস্য নূর মুহাম্মদ আকাশ, সাবেক নগর যুবদল নেতা মঈনুদ্দিন।
হাজার কোটি টাকা। আর এই সরকার যখন সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা করেছে, সালমান এফ রহমানের সম্পত্তি জব্দ করেছে, 122,000 কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে।
নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন সামির, বন্দর থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ মনসুর, চকবাজার থানার সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, বন্দর থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফ, মহানগর সদস্য মোহাম্মদ জসিম, ওয়ার্ড নেতা সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাসুম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর, সম্পাদক বৃন্দ যথাক্রমে মোহাম্মদ সাগর, মোহাম্মদ ইমু, মোহাম্মদ হিরু, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ খুরশিদ, মোহাম্মদ মান্নান, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ আবু, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মানিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল সহ। এ সময় বক্তারা বলেন,
এই ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে উপলক্ষ করে আমাদেরকে গণমুখী রাজনীতি করতে হবে। যাদের সমাজে গ্রহণযোগ্যতা বেশি, যাদেরকে মানুষ ভালো ভালো মানুষ হিসেবে চিনে, আপনারা তাদেরকে সামনে নিয়ে আসবেন।
অত্র এলাকার চট্টগ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাই আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আপনারা ওনার বক্তব্যগুলি শুনবেন।
আয়ের উৎস। মৎস্যজীবী দলের উপার্জনের উপর বাংলাদেশ নির্ভরশীল হয়। প্রায় 80% ইনকাম মৎস্যজীবী দল থেকে আয় হয় বাংলাদেশের।
আমাদেরকে আমাদের আজিজ ভাই আর আমাদের মিয়া ভাই যে সম্মাননা জায়গায় আমাদেরকে উপস্থিত হয়েছে, আপনারা লক্ষ্য রাখবেন, ওনাদের সম্মানে কোনো যেন আঘাত না আসে।